আন্তর্জাতিক ট্রাইব্যুনালে জুলাই গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের যথাযথ বিচার নিশ্চিত হবে বলে প্রত্যাশা প্রধান বিচারপতির। ট্রাইব্যুনালের সংস্কার হওয়া মূল ভবন এবং এজলাস উদ্বোধনে গিয়ে এই আশার কথা জানান তিনি। এতে যে ভবনে বিএনপি এবং জামায়াত নেতাদের ফাঁসির রায় হয়েছিল, সেখানেই ফিরল আওয়ামী লীগ নেতাদের বিচারের এজলাস।
আড়াই মাস ধরে গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনা সহ তার সরকারের মন্ত্রী ও কর্মকর্তাদের বিচার চলছে। এই কাজের আন্তর্জাতিক মান বজায় ও সংশ্লিষ্টদের সুযোগ সুবিধা নিশ্চিতে টিনশেড ভবন থেকে মূল ভবনে এজলাস সরানোর উদ্যোগ নেয় সরকার। দেড় মাসের সংস্কার শেষে মঙ্গলবার মূল ভবন ও নতুন এজলাস কক্ষ উদ্বোধন করেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। এ সময় গারদখানা থেকে এজলাস কক্ষ সবকিছু ঘুরে দেখেন তিনি। এই ট্রাইব্যুনালে গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের যথাযথ বিচার নিশ্চিত হবে বলে গণমাধ্যমে প্রত্যাশা জানান তিনি।
মৌলিক একটা সংস্কার হচ্ছে। মৌলিক সংস্কারটা হচ্ছে এই দিক দিয়ে যেখানে বিচারটা কিভাবে পরিচালিত হবে এবং জাস্টিসটা কিভাবে ডেলিভারি হবে। তা আমরা সেইভাবে এই জাতি অনেক আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে এই আইসিটির দিকে তাকিয়ে আছে। এই দেশের একটা সাধারণ নাগরিক হিসেবে আমি ঠিক সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে তাকিয়ে আছি। সংস্কারটা দেখতে চাই এবং ন্যায় বিচারটা দেখতে চাই।
প্রধান বিচারপতির এই প্রত্যাশা পূরণে নিজেদের সর্বোচ্চ চেষ্টার প্রতিশ্রুতি দেন চিফ প্রসিকিউটর ও অ্যাটর্নি জেনারেল।
আজকের থেকে শুরু হয়ে গেল, মানে পরবর্তী যেদিনই মামলার তারিখ থাকবে এই ভবন থেকেই সেই কার্যক্রমটা পরিচালিত হবে। সুতরাং আজকের থেকে এটা যাত্রা শুরু হয়ে গেল এই ভবনটা।
আইন সংশোধন করা হয়েছে এখানে, এবং সেখানে যা যা প্রয়োজন একটি নিরপেক্ষ, স্বচ্ছ, জবাবদিহিতামূলক এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য যা যা প্রয়োজন তা সবই এখানে নিশ্চিত করা হবে বলে আমি প্রত্যাশা করি, এবং সেখানে অ্যাটর্নি জেনারেল অফিসের কোনো সহযোগিতা লাগলে আমরা করব সেটা।
ব্রিটিশ আমলে গভর্নর হাউস হিসেবে পরিচিত এই ভবনে পাকিস্তান আমলে হাইকোর্টের কার্যক্রম চলত। পরে এখানে ট্রাইব্যুনাল বসিয়ে জামাত ও বিএনপি নেতাদের বিচার করেছিল আওয়ামী লীগ সরকার। Jahidul Bashar, Independent News, Dhaka.